পাঁচ তারিখের আগে, আরে পাঁচ তারিখে আমি রুহুল কুদ্দুস তালুকদার দুলু এই জেলার নেতা ছিলাম, এই বিভাগের নেতা ছিলাম। আমি হারকিন লাগাই এই বনপাড়াতে মিছিল করার লোক খুঁজে পাই না। শুধু এই বনপাড়া নয়, বনপাড়ায় নয়, আমি নাটোর জেলা শহরে হেডকোয়ার্টারে লোক খুঁজে পাইনি হারকিন লাগায় একটা মিছিল করতে হবে। কারণ নাটোরের যে সন্ত্রাসীর উৎপাত, এই যে এক ভোটারবিহীন এমপি হয়েছিল পরিচয় দেয় একটা সন্ত্রাসী, এর উৎপাতে নাটোরে মানুষ দাঁড়াতে পারেনি, তারপরও মিছিল করার চেষ্টা করেছি। আর এখন পাঁচ তারিখের পর, পাঁচ তারিখের পর কি অবস্থা, আমি মিছিলের আগে থাকতে পারি না, ধাক্কা আমার তো আমার কিনে আমার আমার মিছিল থেকে বের করে দেয়। পাঁচ তারিখের পর এত হাইব্রিড এসে পড়ছে ভাই। আজকে দেখেন মঞ্চ ভেঙে যাচ্ছে, আমি দাঁড়া আছি এখানে, কখন মঞ্চ ভেঙে যায়। কিন্তু পাঁচ তারিখে আমি মঞ্চের লোক খুঁজে পাই নাই, মঞ্চের লোক খুঁজে পাই নাই। আর এখন মঞ্চের লোক এমন অবস্থা, এখন আমি নিজে দাঁড়া আছি, কখন ভেঙে যায় মঞ্চ। এই হচ্ছে অ্যাকচুয়াল অবস্থা। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, এই বড়াই গ্রাম, এই বড়াই গ্রামের মাটি আজকে সানাউল্লাহ নূর বাবু মারা গেছে, আজকে একরামুল হক মারা গেছে, তাদের নেতৃত্বে আজকে এই বিএনপি এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের একরাম ভাই ওই রনি বলেছে প্রশাসক বানিয়েছিলাম, পরবর্তীকালে উপজেলা চেয়ারম্যান এই দেশের আপনারা আপনারা বানিয়েছেন। বাবু উপজেলা চেয়ারম্যান ছিল, পরে মেয়র হয়েছে। আর বাবুর বাবুকে যারা খুন করেছে, খুনিরা নাকি এখন বাড়িতে থাকে, খুনিরা বাড়িতে থাকে। আমি শুনলাম আজকে আপনাদেরকে ক্লিয়ার করি, এই বাবুর হত্যার পর এই মার্ডার কেসের চার্জশিট দেওয়া হয়ে গেছিল। চার্জশিটে যে মেন খুনি, ওখানে তার বিরুদ্ধে অভিযোগ তিনশো তেইশ ধারা, অর্থাৎ তিনশো তেইশ ধারা কি জানেন, অ্যাটেম্প টু মার্ডার, অর্থাৎ ওর জেলই হবে। যে মেন খুনি, যে তা যার আঘাতে বাবু মৃত্যুবরণ করেছে, সেই খুনির বিরুদ্ধে কোনো অভিযোগই নাই। অর্থাৎ এই মামলা নাটোর জজ কোর্টে যেত, সবগুলোকে খালাস দিয়ে দিত। আমি তখন এই কেসের যিনি বাদী, বাদী হচ্ছে বাবুর স্ত্রী, তাকে আমি আমার কাছে আসলো, তাকে সঙ্গে করে হাইকোর্টে গিয়ে আমি সে সময় মামলা স্টে করে রেখেছিলাম। কারণ ওই মামলা যদি চলতো তাহলে এতদিন এই ক্রিমিনালরা, এই যে যারা আজকে বাড়িতে এসে আসে, তারা মামলা খালাস পেয়ে বাড়িতে বুক উঁচু করে ঘুরত। মামলাটা তখন হাইকোর্টে স্টে করে রেখেছিলাম। এখন আমি অ্যাডভোকেটকে বলেছি, এই মামলা এখন যদি চালু করে, আমরা জজ কোর্টে আবার লিখিত আকারে বলবো যে এই মামলা নতুন করে ইনভেস্টিগেশন করা হোক, নতুন করে ইনকোয়ারি হবে, তাহলে আবার নতুন করে যারা বাবুকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে সারা পৃথিবীর লোক আপনারা দেখেছেন, যারা খুন করেছে, কারা মাথা আঘাত করেছে, কারা পায়ে আঘাত করেছে, কারা পায়ে আঘাত করেছে, কার আঘাতে বাবু খুন হয়েছে, যার আঘাতে বাবু মারা গেছে, সব কিছু কিন্তু দৃশ্যমান। তাই আজকে এই জন্য মামলাগুলো দেরি হচ্ছে। আপনারা জানেন আজকে আমরা এখনো ক্ষমতা দিতে পারিনি, কিন্তু যে বাদী তার দায়িত্ব, সে যদি একবার ওদিকে একবার ওইদিকে আরেকদিকে, তাহলে তো মুশকিল। রফিক সর্দার বলেছে, আমি বলিনি, আমি বলতে চাই না, আমার সন্তানের মতো আমি কারোর বিরুদ্ধে বলতে চাই না। যখন যেটা লেগেছে, যখন যেটা চেয়েছে আমি দিয়েছি। আমি খেতে পাইনি, আমার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ ছিল। আমার মেয়ে আল্লাহর কসম খায় বলতেছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, ও রেস্টুরেন্টে মেসিয়ার বলে না, মেসিয়ার ওই যে বাথরুম ধয়, আমার মেয়ে মেসিয়ারের কাজ করেছে এই পনেরো বছরে, টেবিল পরিষ্কার করেছে, আমি টাকা দিতে পারিনি। আমি সত্য কথাটা বললাম। এরপরও আমি চেষ্টা করেছি, বাবু কেন, যারা যেখানে এই বিএনপির নেতা কর্মীরা যেখানে রক্তপাত হয়েছে, আহত হয়েছে, জেলে গেছে, আমি প্রতিটা নেতা কর্মীর পাশে ছিলাম, আছি। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি আপনাদের কাছে বলতে চাই, আপনাদের কাছে গুরুদাসপুর বড়াগ্রামের মানুষের কাছে অনুরোধ, আজকে অনেক আবার টাকার ব্যাগ নিয়ে আসতেছে আমাদের বড়াগ্রামে, অনেকে দৌড়া দৌড়া যাচ্ছে। আমি দেখে চিন্তা করি মানুষের চরিত্র, আরে আমি আল্লাহ তাআলার কাছে আমি কি করবো, আল্লাহ তুমি আমাকে এই মানুষগুলো দেখার সুযোগ করে দিয়েছো। কারণ পনেরো বছরে দেখছি একরকম, আর এই দুই তিন মাস একটু ক্ষমতা হতো এদিক সেদিক হয়েছে, আমার একটু নড়বড়ে হয়েছিল, একটু এদিক সেদিক মিথ্যে ছাড়া বলে টেলে ঠিক।